ঢাকার সাভারে আল কলম প্রিপারেটরী মডেল স্কুল অ্যান্ড বিএম কলেজের উদ্যোগে বার্ষিক স্কুল পার্টি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ সময় এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল প্রাপ্ত ও ভালো কর্মসংস্থানে যোগদানকৃত প্রাক্তন শিক্ষার্থীদের মাঝে সম্মাননা হিসেবে ক্রেস্ট তুলে দেওয়া হয়। বিকালে আশুলিয়ার শিমুলিয়া গোয়াহিল বাড়ি শিক্ষা প্রতিষ্ঠানটির মাঠে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুনের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ খুরশেদ আলম। সর্বশেষে কমেডিয়ান অভিনেতা শামীম আহমেদ, অভিনেতা মশিউর রহমান মশির অভিনয়ের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চাগুলা আমাকে মাদ্রাসায় দিয়া যায়, এই দিকে দেখভাল করি আমরা।
বিচারক দুজনের মাঝে একটু ফাইট হবে, আপনারা রাজি আছেন? দুইজন অভিনেতাকে পেয়েছি আমরা টেলিভিশন।
আমি নিজে ভাত খাবো।
প্রফেশনাল নয়, আর এরা আমাদের স্কুলের ভিতরে।